আমাদের ওখানে যে প্রতিনিধি ছিল ওই প্রতিনিধি সবসময় আমাদেরকে নিয়ে কাজ করছে, তারা এখন এখানে আসে নাই। অথচ আমরা আইসা দেখি যে উল্লুক একজন আইসা সে নিজেকে সমন্বয়ক দাবি করে আইসা সে চেয়ার দখল করে বসে আছে। সে তো আমাদের, হ্যাঁ জি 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 ওই যে ওখানে বসে আছে, ওনাকে চিনিই না আমরা।
ভাই এটা একটা, আমি যে দাবিটা প্রেসের সামনে কথা বলবো, কি দাবিতে কথা, মানে আমার পরিচয়টা কি, যে আমি কি কোন অধিকারে কথা বলতেছি, আমি যে এতগুলো মানুষকে নিয়ে প্রায় তিনশো চারশো লোক নিয়ে আমি যে ই করতেছি সংবাদ সম্মেলন কি দাবিতে করতেছি বা কোন পরিচয় করতেছি, এই জন্য আমি বলছি ভাই আপনারা সবাই সমন্বয়ক, এটা কোনো সমন্বয়ক না, আপনারা সবাই সমন্বয়ক। আমি ওদেরকে
কেন আমাদের আগে এসে বসলো, ওনারা কে বললো? ওনারা এর আগে আমরা কখনোই দেখি নাই। আবার আমরা যে মাঠে আজকে ময়দানে আসছি, আমরা চোখ হারাচ্ছি, কারোর পা হারাচ্ছে, সবাই আহত। উনি কোথায় ছিল? ওনারা আমরা দেখিই নাই।
আচ্ছা, এর আগে এর আগে কিন্তু আমরা আরেকবার সচিবালয়, এর আগে আমরা একবার সচিবালয় আসছিলাম, ঠিক আছে, সচিবালয় আসছিলাম মধু কেন্দ্রে আমরা সংবাদ সম্মেলন করছি রক্তিম জুলাই দু হাজার চব্বিশ।
কেন আসলো? উড়ে এসে দূরে বসলো কেন?
আমাদের ওখানে যে প্রতিনিধি ছিল ওই প্রতিনিধি সবসময় আমাদেরকে নিয়ে কাজ করছে, তারা এখন এখানে আসে নাই। অথচ আমরা আইসা দেখি যে উল্লুক একজন আইসা সে নিজেকে সমন্বয়ক দাবি করে আইসা সে চেয়ার দখল করে বসে আছে। সে তো আমাদের, হ্যাঁ জি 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 ওই যে ওখানে বসে আছে, ওনাকে চিনিই না আমরা। যারা আমরা আহত যারা আসি তারা তাকে চিনিই না, ঠিক আছে। আমাদের সিদ্ধান্ত হলো আমরা তা সে যদি থাকে ওখানে আমরা থাকবো না, তো সে তো আমাদের প্রতিনিধি না, কেন আমরা তার সাথে থেকে আমরা মিটিং করবো? উনি ওনার সাত দফা দাবি আমরা জানি না, ঠিক আছে, ওনার কি ধরনের সাত দফা দাবি এটা আমরা জানি না, কেউ শুনেও নাই।
উনি নিজের
আলোচনা বৈঠক করছে, ভাই ভিতরে কি আলোচনা করছো আমাদের এক্সপোজ কেন করছ? এখানে কি আহতরা ছিল না? তাদের জানার অধিকার নাই? ওইখান থেকে আন্দোলনরত আহতরা আমার সঙ্গে যোগাযোগ করে, ভাই আমরা জানলাম না ওরা কি করলো, উপদেষ্টার সঙ্গে আলোচনা করলো, আফটার দেন চলে গেল সমন্বয়কদের কাছে, চলে গেল সমন্বয়কদের কাছে সেন্টার পয়েন্টে।
একজন ধরো, একজন ধরো, চলো চলে যাবে।
কেন ভাই ওরা আন্দোলন করে নাই? ওরা রাস্তায় ছিল না? ওদের জানার অধিকার নাই?
এখন বিষয়টা এমন হচ্ছে যে তারা
না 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 থাকবো, আমরা থাকবো, আমরা আমাদের মতো থাকবো।
ওরা থাকুক আর না থাকুক, আমি আমাদের আলোচনা
এখন ওদের বিষয়টা হচ্ছে, আমি বলছি
না, আমরা আমাদের মতো থাকবো, আমরা আমাদের মতো থাকবো। আমাদের কথা হচ্ছে আমরা আমাদের মতো থাকবো, আমরা এখানে থাকবো। আমরা সবার কথা হচ্ছে সবাই থাকবো, আমরা এখানে গ্রুপিং এ আসি না আসি নাই, আমরা সবাই থাকবো।
আমরা সবার জন্য আসছি এখানে, আমার জন্য আমি আসি না।
আহত হিসেবে এখানে কথা বলতেছি, সবাই আহত।
কোনটা বলতেছে
ওনারা, আমরা একটা মানববন্ধন করছিলাম, আমি দায়িত্ব নিয়ে মানববন্ধন করছিলাম শহীদ পরিবার ও আহতদের নিয়ে এবং সংবাদ সম্মেলন করছিলাম। ওইটা একটা পুরাতন সাত দফা একটা দাবি ছিল, ওই দাবির কাগজটা তারা দেখছে, ওখানে সমন্বয়ক ছিল। আমি যে কথা বলবো মিডিয়ায় কি পরিচয়ের কথা বলবো আহতদের, ওখানে সমন্বয়ক ছিল, ওই কাগজের নিচে দেখা এরা ক্ষিপ্ত হয়ে গেছে। এটা তো আমরা তো সে আমাদের দাবি আলোচনা করতে, এরা একটা ভুল বোঝাবুঝি করে ক্ষিপ্ত হয়ে গেছে যে এটা তো সমন্বয়ক না। সমন্বয়ক আমি মিডিয়ার সামনে কথা বলার সময় ওই সময় সমন্বয়ক ছিল, এটা তো আমরা এখন পর্যন্ত কোনো জায়গায় আলোচনা করি না, এখানে এখানে আলোচনা করি না। এই দাবির নিচে এনে আমি বলছি আমি কি লিখবো, ওনারা বলে যে হয়তো আহ্বায়ক লাগেন বা কি লাগেন, সমন্বয়ক লেখেন না। আমি বলছিলাম সমন্বয়ক তো যেহেতু মিডিয়ার কাছে দিয়ে দিছি, ওটা থাকুক, এটা পরে চেঞ্জ করবো। আর আমরা আজকে এই দাবিগুলো নিয়ে আলোচনা করতে আসছি আমাদের, কিন্তু আমি প্রতিটা মানুষ সমন্বয়ক,
সমন্বয়ক, আমরা তো সবাই সমন্বয়ক। আমরা এখানে জিজ্ঞাসা করেন কেউ এখানে সমন্বয়ক না যে তা না, উনি একজন সমন্বয়ক, ওনারাও একজন সমন্বয়ক।
মধুর ক্যান্টিন ওনাদের সাথে ওই সময় আমি তাদেরকে ক্লিয়ার করছি যে ভাই আপনারা রক্তিম জুলাই আপনারা কাজ করতেছেন, করেন, সবাই সবার জায়গাতে করেন, যেন আমাদের আহতদের শহীদ পরিবারের যেন উপকার হয়, সবাই সবার জায়গাতে কাজ করেন।
রুবেল, রুবেল, হ্যাঁ রুবেল, হ্যাঁ ও জিয়াদ, জিহাদ, জিহাদ, জিহাদ ইসলাম। এখানে প্রশ্নর কিছু না, এখানে
তারা আন্দোলন করে আহত হয়েছে আর আমরা নিজেরা মারামারি করে আহত হয়েছে, এটা কোনো কথা?
এটা কোনো ব্যাখ্যা, এটা কোনো তো ব্যাখ্যা না, এটা তো কোনো ব্যাখ্যা না, এটা নিজেরা মারামারি করছে, এটা তো কোনো ব্যাখ্যা না।
ওরা এটাই তো বুঝতে, আমরা নিজেরা মারামারি করে আহত হয়েছি।
এ রুবেল,
একজন বলেন, একজন। এই দাবিটা হচ্ছিল সাতই অক্টোবরের।
জিহাদ, এই জিহাদ ভাই, এই জিহাদ ভাই, জিহাদ ভাই এদিকে, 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 এদিকে শোনেন।
জিয়াদ ভাইয়া, জিয়াদ ভাইয়া একটু এদিকে এদিকে ভাইয়া, ভাইয়া আমার আমার যেটা জানার বিষয়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু একটু আমি আমি ক্লিয়ার করতেছি।
সেটা হচ্ছে, আমার যেটা জানার বিষয় একদম একটা একটা ছোট্ট প্রশ্ন আমার, আমার যেটা জানার বিষয়, বাহিরে যারা আসছে তাদের একটা অংশ বলছে যে আপনাদের এখানে কিছু মানুষকে তারা চিনে, কিছু মানুষকে তারা চিনে না।
হ্যাঁ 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 রাইট,
আমাকে চিনে, আমাকে ওরা সবাই চিনে। আমি কেন ওদেরকে আমার
একটু একটু ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
আমি
একটা ধরো তো, এই রুবেল, রুবেল, রুবেল ধরো, রুবেল এটা ধরো, এটা ধরো, এটা ধরো, একটা এটা ধরো, এটা, এটা, এটা।
আচ্ছা
এখন তারা বলছে যে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, তাদেরকে দুইটার সময় আসতে বলা হয়েছে, আপনারা তার আগে এসে এখানে বসে বসে আছেন। এটা বিষয় আপনাদের বক্তব্য, তাদের বক্তব্য।
ও না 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 না, তার আগে না, আমরা নিচে এন্ট্রি নিছি যে আহত হিসেবে আসতেছি, মন্ত্রণালয় অনুমোদন দিছে, তারপর আমরা আসছি।
হ্যাঁ, নিচে থেকে এন্টি, এন্টি ছাড়া তো কেউ আসতে পারে নাই।
এটা কেউ, এটা কোনো ইসে না, এটা কারো ইসে না। আর আমি তো এখানে আমরা যারা আসছি সবাই আহত হিসেবে আমাদের কথাগুলো বলতে আসছি, আমরা কোনো না, আমাদের এখানে ভুল বোঝাবুঝিটা আমি বলতেছি যে ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি সাত তারিখে একটা দাবি দিছিলাম সাত দফা মানববন্ধনে, ওই সাত দফা দাবি এবং একুশ তারিখে আপনার সংবাদ সম্মেলনে দাবি দিছিলাম সাত দফা, ওখানে আমি দাবিটা দিতেছি কি পরিচয় দিব, আমি আহতদের সমন্বয়ক লেখা ছিল ওখানে ভিতরে যে শহীদ পরিবার বা আহতদের সমন্বয়ক। আমি তাদেরকে ক্লিয়ার করেছি মধুর ক্যান্টিনে যে ভাই এটা একটা, আমি যে দাবিটা প্রেসের সামনে কথা বলবো কি দাবিতে কথা, মানে আমার পরিচয়টা কি, যে আমি কি কোন অধিকারে কথা বলতেছি, আমি যে এতগুলো মানুষকে নিয়ে প্রায় তিনশো চারশো লোক নিয়ে আমি যে ই করতেছি সংবাদ সম্মেলন কি দাবিতে করতেছি বা কোন পরিচয় করতেছি, এই জন্য আমি বলছি ভাই আপনারা সবাই সমন্বয়ক, এটা কোনো সমন্বয়ক না, আপনারা সবাই সমন্বয়ক।
এই হাত ধরো, এই হাতটা ধরো।
আমি ওদেরকে বলছি যে আপনারা সবাই সমন্বয়ক, আপনারা দরকার এই নাম কাইটা দেন। আর আজকে ওরা কাগজটা দেখছে কি মনে করছিল যে হয়তো আমরা এই পরিচয়ে আমরা কথা বলতে আসি না, এই পরিচয় আমরা কখনো এই পরিচয়ে কথা বলতে আসি নাই, আমরা আসি সাত দফার, আমরা আহত, আমাদের
ভাই, আমাদের পরিচয় একটাই, আমরা হচ্ছে আহত। আমাদের পরিচয় একটাই।
আহত, আমরা আহত, আমাদের আহত, আমরা তো ঐক্যবদ্ধ।